অনেক সময় কি হয়, পরিস্থিতির চাপে আমাদের ভালোবাসার মানুষটাকে ছাড়তে হয়, আর তখন অনুভূতিটা কেমন হয় সেটা আমরা প্রকাশ করতে পারি না। ভালোবাসতে বাসতে মানুষটাকে এতটাই স্বপ্ন আমরা দেখিয়ে ফেলি যে হঠাৎ করে যখন তার থেকে আমরা দূরে চলে যাওয়ার সিদ্ধান্তটা নিই, তখন তার কেমন লাগবে বা তার কতটা কষ্ট হবে সেটা আমরা কখনো ভাবি না। আমরা স্বার্থের মতন শুধু নিজেরটা ভেবে যাই। বাড়ির লোক এটা বলবে, বাড়ির লোক সেটা বলবে, মা মানছে না, বাবা মানছে না, দাদা মানছে না। বাড়ির লোককে শুধু খুশি করার জন্য বা তাদেরকে ভালো রাখার জন্য আমরা আমাদের নিজেদের ডিসিশানটা কিংবা ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলি। একটা প্রাপ্তবয়স্ক ছেলে কিংবা মেয়ের ডিসিশান নেওয়ার কিন্তু একটা নির্দিষ্ট বয়স হয়ে যায়। ওই নির্দিষ্ট বয়সের মধ্যে যদি তুমি ভালোবাসো কাউকে, তাহলে বাড়িতে জানাও, মানুষটাকে ছেড়ে দিও না। ওকে পাওয়ার জন্য একটু অন্তত লড়াইটা করো বাড়ির লোকের সাথে। যদি না মানে, তখন নয় তাকে ভালো একটা বন্ধু হিসাবে রেখে দিও। আমি জানি কষ্টটা কেমন হয়, তবে পরিস্থিতির কাছে সবাই হার স্বীকার করেছে। পরিস্থিতির উপরে আজ অবধি কেউ দখলদারি করতে পারেনি। আর যদি তোমার ভালোবাসাটা বাড়ির লোক যদি মেনে নেয়, তাহলে নিজেকে মনে করবে যে এই পৃথিবীর সবথেকে সুখী মানুষ হচ্ছ তুমি। কারণ তোমার ভালোবাসার মানুষটা তোমার সঙ্গে থাকলে যতটা তুমি সুখী হবে, তার চেয়ে বেশি সুখী হবে তোমার ভালোবাসার মানুষটা তোমার ফ্যামিলির মধ্যে মাঝে থেকে সবাইকে খুশি রাখার যখন চেষ্টা করবে।